হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, এখন নটার মতো বাজে আর আমি রেডি হয়ে গেছি, যাব জল ঢালতে। তোমরা তো সবাই জানো বাড়ির পাশেই একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরেই যাব পুজো দিতে। প্রতি সোমবার ওখানেই গিয়ে জল ঢেলে আসতাম, তবে আজকে রিকু আর আমি যাব না, সাথে যাবে মা, বড়দি, ছোটদি আর তার সাথে আমাদের সুজুরানি। তো সবাই মিলে এখন বেরিয়ে পড়ছি। আরেকটা মজার বিষয় আছে, আজকে আমরা সবাই লাল সাদা শাড়ি পরেছি। কেমন লাগছে আমাদের? আমরা যেহেতু লাল সাদা শাড়ি পরেছি, সাথে আমার শাশুড়ি মাকেও লাল সাদা শাড়ি পরতে বলেছি। বাড়ির ঠাকুরগুলো পুজো দেওয়া হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে যাব মন্দিরে জল ঢেলে আবার চলে আসবো। রূপম মেয়েটা এখন ঘুমাচ্ছে, ওর বাবা আর রণজিৎ ওর সাথে থাকবে। আমরা ততক্ষণে তাড়াতাড়ি করে জল ঢেলে দিয়ে চলে আসবো, বেশিক্ষণ থাকবো না। আজকে আবার প্যান্ডেলালা লোকগুলোও আসবে বাসগুলো খুলতে। অনেক দিন হয়ে গেল বাসগুলো খোলা এখনও হয়নি, তাই ওনারা আজকে বাস খুলতে আসবে। আমরা গিয়ে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে আসি। চলো এখন বেরোই, অনেক দেরি হয়ে গেছে। বিয়ের প্রথম তিন যা শাশুড়ি মিলে একসাথে যাচ্ছি পুজো দিতে। আগে যেতাম হয় মার সাথে যেতাম, না হয় জাগুলোর সাথে যেতাম, কিন্তু একসাথে এরকমভাবে যাওয়া হয়নি। আজকে প্রথমবার যাচ্ছি, বেশ ভালোও লাগছে। সাথে আবার মা যাচ্ছে,
রিকুও যাচ্ছে সাথে। সকালবেলা ও বাড়ির ঠাকুরগুলোকে পুজো দিয়ে দোকান খুলছিল, আমরা ততক্ষণে রেডি হচ্ছিলাম। রেডি হয়ে এখন ওকে ফোন করলাম, ভাইকে দোকানে রেখে ও চলে আসলো। এখন সবাই মিলে যাচ্ছি জল ঢালতে। তোমাদের তো বলেছি আমাদের বাড়ি থেকে মন্দিরটা খুব একটা দূরে নয়, দু পা তিন পা হেঁটে গেলেই সামনেই মন্দিরটা। ওই তো দেখা যাচ্ছে লাল কালারের মন্দিরটা রাস্তার ওই পারে। চলো তাহলে যাই। অন্যান্য দিনগুলোর থেকে আজকে একটু ভিড় আছে মন্দিরে। আজকে আবার প্রসাদও বিতরণ করছে। আমাদেরও খুব ইচ্ছা ছিল খিচুড়ি বানিয়ে সবগুলো ভক্তদের খাওয়াতে, তো আমরা যখন জানতে পারি ক্লাব থেকেই আজকে খিচুড়ি খাওয়ানো হবে, এই কারণে আমাদেরটা ক্যান্সেল হয়ে যায়।
কিন্তু
তবে আমরা আগের বছর প্রথম সোমবারে নয়তো সেকেন্ড সোমবারেই খাওয়াবো। কিছুক্ষণ অপেক্ষা করার পর এবার আমাদের সময় আসলো পুজো দেওয়ার। তাই আমি আর মা একবারে পুজো দিয়ে দিচ্ছি, তারপর ছোটদি আর বড়দিও দিয়ে দিবে। তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিই, আমাদের পিছনে আরও অনেকজন দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য। অনেকেই আমাকে কমেন্টে বলেছো যে দিদিভাই এই মন্দিরটা কোথায়? এই মন্দিরটা হচ্ছে শিব মন্দির তারিজোতের প্রতাপ সিংহ ক্লাবের পাশেই এই মন্দিরটা। এই মন্দিরের পাশেই আমার বরের দোকান। অনেকেই জিজ্ঞেস করেছো আমার বর কিসের দোকান করে, তো আমার বর হার্ডওয়্যারের দোকান করে। এর আগের সোমবারে যখন পুজো দিতে আসছিলাম তো সিঁদুরের ফোঁটা দিয়েছিলাম মহাদেবকে। অনেকেই কমেন্টে বলেছো মহাদেবকে নাকি সিঁদুরের ফোঁটা দিতে হয় না, তাই এই কারণে আজকে আমি চন্দন নিয়ে এসেছি। চন্দনের ফোঁটা দিলাম মহাদেবকে। আমি যদি ব্লগ না বানাতাম হয়তো এগুলো ভুল আমি কোনোদিনই ঠিক করতে পারতাম না।
অনেকেই আমাকে সিঁদুর পরা নিয়েও বলেছো, আমি চুল ছেড়ে সিঁদুর পরেছি দেখে অনেকজন ভালোবেসে আমাকে বলেছো চুল ছেড়ে সিঁদুর পরতে হয় না, চুল ছেড়ে সিঁদুর পরলে নাকি স্বামীর অমঙ্গল হয়। বিশ্বাস করো, সেদিন থেকে আমি আর কোনো দিন চুল ছেড়ে সিঁদুর পরি না। অনেক অনেক ধন্যবাদ তোমাদের যারা আমাকে ভালোবেসে আমার ভুলগুলো ধরিয়ে দাও। এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর আগামী দিনে যদি আমি কোনো ভুল করি তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমরা আমার ফ্যামিলির মতো, অনেকেই আমাকে ডিপ্রেশন থেকেও মুক্ত করেছো ভালো ভালো কমেন্ট করে। তোমাদের আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে ভালো জীবনযাপন করছি। আগামী দিনগুলোও যেন করতে পারি সেই আশীর্বাদ করো। তোমাদের সাথে কথা বলতে বলতে মহাদেবের পুজো করে নিলাম, এখন মা কালীকেও পুজো করে নেব। আজকে তোমাদের একটা মনের কথা বলি। তোমরা জানো আমি না মা কালীকে দেখে এত ভয় পেতাম, মেয়েবেলায় কোনো দিন মা কালীর পুজো করিনি। আর শ্বশুরবাড়িতে এসে তো দুটা মা কালী, তো দুটা মা কালীকে পুজো করতে করতে আর ভয় লাগে। কালী মায়ের কাছে যা যা চেয়েছি সবই পেয়েছি।
না।
তখন থেকে মা কালীর প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা সৃষ্টি করেছে। আর সত্যি খুব ভালো লাগে আমার এখন মা কালীকে পুজো করতে।
তে।
যেই ভয়টা মনে মনে ছিল সেই ভয়টা দূর হয়ে গেছে। আর নিজেকে খুব বোকা মনে হয় যে আমি মা কালীকে দেখে ভয় পেতাম। ডিপ্রেশনে থাকাকালীন ভগবানকেই ডাকতাম, ভগবানের কাছে অনেক অনেক প্রে করতাম যেন ভগবান আমাকে বিপদ থেকে মুক্ত করে। ভগবানের আশীর্বাদে এত খুশির জীবনযাপন করছি। আর এখন যদি ভগবানকে ভুলে যাই তাহলে আমার মতো পাপী আর কেউ হবে না।
না।
দুঃখের সময় যেমন ভগবানকে পাশে পেয়েছি, সুখের সময়ও ভগবানকে আমি আমার পাশেই রাখবো। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবছি তিন বৌমা শাশুড়ি মিলে একটা ফটো তুলে নিই। আর কি সুন্দর আমরা একই একই শাড়ি পরেছি।
মায়ের
মাথায় একটু ঘুমটাও তুলে দিলাম, মাকে কি সুন্দর লাগছে না? আমাদের ফ্যামিলির সব মেয়েরা একই ফ্রেমে। জানো আমাদের ফ্যামিলির সব থেকে ভালো জিনিস হচ্ছে সবাই সবার আবদার রাখে। সকালবেলায় সবাইকে আবদার করেছিলাম সবাই যেন লাল সাদা শাড়ি পরে আজকে। দেখো আমার আবদারটা কি সুন্দর রাখছে, কেমন লাগছে সবাইকে লাল সাদা শাড়িতে অবশ্যই কমেন্টে জানিও।
আমি
আমি আর বড়দি তাড়াতাড়ি আগে চলে আসলাম, মা আর ছোটদি মিলে খিচুড়ি নিয়ে আসছে ওখান থেকে। তো বাড়িতে এসে খিচুড়ি খেয়েছিলাম, তারপরে আবার আলু সিদ্ধ ডাল ভাত রান্নাও করেছিলাম, সেটাও খাওয়া হয়ে গেছে। এখন বাজে তিনটার মতো। রিকু আবার ফুচকা নিয়ে এসেছে। আমার ফুচকা খেতে এত ইচ্ছা করছিল আজকে।
রিকু
রিকু তো মন্দির থেকে এসে চলে গেছিলো দোকানে, ফোন করে বললাম ফুচকা আনতে, তো ও আবার এক কথায় রাজিও হয়ে গেল। আমার জন্য ফুচকাও নিয়ে এসেছে। আমার জন্য নিয়ে এসে নিজেই আগে খেয়ে নিচ্ছে, কি বলবো আর। চলো আমি এবার খাই নিজের হাতে বানিয়ে।
দোকানে খেলে কি সুন্দর ওনারা বানিয়ে দেয়, আর খেতেও বেশ ভালো লাগে। বাড়িতে এনে না খুব একটা ভালো লাগে না।
চলো তাহলে এবার আমি ফুচকা খাই। আর শোনো, তোমাদের যদি খেতে ইচ্ছা করে অবশ্যই দোকান থেকে কিনে খেয়ে নেবে, ঠিক আছে? চলো তাহলে আজকের ব্লগটাকে এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে পরবর্তী একটা ব্লগে। আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।